বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো শিবুরির খুব চমৎকার একটা ডিজাইন আজকে দেখতে পাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে। শিবুরি আশি আশি বুড়ির খুবই সুন্দর টার্সেল করা চমৎকার বাটিক থাকবে প্রিমিয়াম কোয়ালিটির কটনে। তো এটা হচ্ছে আপনার ফার্স্টে বডিটা দেখাই দিতেছি, নিচে থেকে খুব সুন্দর করে দামান সাজানো আছে এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম ডিজাইন করা আছে। আর এই বাটিকগুলো কিন্তু আপনার সামারের জন্য বিশেষ করে সব সিজনেই পরা যায়, বাট সামারের জন্য খুবই স্পেশালি এবং খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন এগুলো। আর আশি আশি বডি থাকা যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। সাথে হচ্ছে প্রিমিয়াম কটনে আড়াই গজের সালোয়ার দেওয়া আছে এবং সালোয়ারের নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে বাটিক দিয়ে প্রিন্ট করা আছে এই যেটা। তো হিউজ ম্যাটেরিয়াল থাকার পরও কিন্তু হাতার কাপড় এক্সট্রা পাচ্ছেন, যার জন্য আমি বলছি যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এগুলোতে হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে আর ওড়নাগুলো একদম তাকায় থাকার মতো মাশাআল্লাহ, খুবই সুন্দর। চারপাশটা এত দারুণ ভাবে প্রিন্ট প্রসেসটা আনা হয়েছে, জামার নিচে যে ইয়েটা আছে ডিজাইনটা আছে ওই আদতে। আর এ হচ্ছে জমিনটা ওড়নার সম্পূর্ণ কোটা করা পেয়ে যাবেন, ভালো মানের কোটা করা আছে এবং চারপাশ হচ্ছে খুব সুন্দর করে পাইপিং করে দেওয়া থাকবে এবং দুই আঁচলে ঘন করে টার্সেল করা আছে। টার্সেলগুলো কিন্তু একদম হচ্ছে সেলাইয়ের সাথে বাঁধা দেওয়া আছে, এগুলো ওঠার কোনো সম্ভাবনা নাই। তো এটার মধ্যে যে কালারগুলো আছে আমি একে একে সবগুলো দেখাই দিই, আপনাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা থানা উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা কফি কালারের মধ্যে, এই যে খুবই দারুণ একটা কালার মাশাআল্লাহ, যে কোনো বয়সে সবাই এগুলো মেক করে পড়তে পারবেন। আর এ হচ্ছে দামানের অংশটা, সালোয়ার সিমিলার থাকবে ডিপ কন্ট্রাস্টে। আর এই হচ্ছে হাতার কাপড়। প্রতিটা ওড়নাই কিন্তু একদম আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না পাবেন, খুবই ভালো মানের কোটা করা আছে। আর এগুলোর কিন্তু আমরা কালার গ্যারান্টি দিচ্ছি, আমাদের কথাটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। গ্যারান্টিটা এমন যে একটা কালার ফেড হয়ে আরেকটা কালারকে নষ্ট করবে না, ঠিক আছে, কালার ফেড হবে না, এই গ্যারান্টি আমরা দিয়ে দিতেছি। তো এ হচ্ছে আরো একটা কালার, সাত আটটার মতো কালার হবে ডিজাইনটার মধ্যে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর বাংলাদেশের যে কোনো জেলা থানা উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। অনলাইন পারচেস যারা করতে চাচ্ছেন আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যে প্রোডাক্টটি পছন্দ যেটা নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট এবং আপনাদের নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ কনফার্ম করে নেবেন। আদার্স কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। আর যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করে যাবেন। আমাদের কিন্তু আরো ভ্যারাইটি নিয়ে কাজ করা হয়। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা আপনারা একটু ঘাটাঘাটি করলে কিন্তু ভালো একটা আইডিয়া নিতে পারবেন। আমাদের অনলাইন পেজের কালেকশনগুলোই মূলত বেশি। তো এটা হচ্ছে একটা বটল গ্রিন কালার, এই যে প্রতিটা কালারই কিন্তু দারুণ দেখতে মাশাআল্লাহ। এই যে আর অনেকগুলো কালার থাকাতে চুজ করতে সুবিধা হবে। আশি আশি কাউনের সুতায় কিন্তু ডিজাইনগুলো করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড়, এই হচ্ছে ওড়না। তো এগুলোর প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস মাত্র বারোশো টাকা। যার যেটা ভালো লাগে কালার নিয়ে নিতে পারবেন একদম ক্যাশ অনে, কোনো টাকাই হচ্ছে আপনাদেরকে অগ্রিম দিতে হচ্ছে না। এই যে প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরেই হচ্ছে পুরো টাকাটা দিয়ে দিলে হবে। ইনসাইড ঢাকাতে হচ্ছে আশি টাকা চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা চার্জ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion মূলত একটি হোলসেল শপ। এই হচ্ছে সালোয়ারটা, এটাও খুব সুন্দর। এই ডিজাইন একই, বাট কালার কন্ট্রাস্ট গুলো ভিন্ন ভিন্ন থাকাতে প্রতিটার লুকটাও কিন্তু আবার চেঞ্জ হইতেছে। যেমন এটার ওড়নাটার কোটাও কিন্তু আবার একটু ভিন্ন। এই যে ছোট ঘর, ছোট ছোট ঘর করে ইয়ে করা আছে, কোটার ডিজাইনটা আটা আছে। এবং প্রতিটা ওড়নাতেই কিন্তু ভালো করে যেভাবে পাইপিং করে দেওয়া আছে, চার পাঁচটা লক করে দেওয়া আছে। আর এই হচ্ছে আরো একটা কালার। এই যে অনেকে বাটিকের সুন্নতি জামা, তারপরে হচ্ছে কুর্তি পরতে পছন্দ করেন বা সেমি গাউন, এগুলো দিয়ে হচ্ছে আপনার আনায়াসে বানিয়ে নিতে পারবেন, যেহেতু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, একদম ফিক্সড প্রাইস থাকবে বারোশো টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং যারা অনলাইন পারচেস করতে চান, নাম ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে কনফার্ম করে নেবেন। প্রোডাক্ট অর্ডার, তাছাড়া যে কোনো ইস্যুতে যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের যেই নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে যোগাযোগ করতে পারবেন। অনলাইন অফলাইন যার যেভাবে সুবিধা হয়। অনেকে মফস্বল থেকে আসেন, বুঝতে অসুবিধা হলে অ্যাড্রেস আমাদের সাথে কথা বলে নেবেন। এই হচ্ছে ওড়নাটা। তো এই ছিল আজকের কালেকশন বাটিকের, কিন্তু এছাড়াও আরো অনেক ভ্যারাইটি আমাদের রয়েছে। ইনশাআল্লাহ শীঘ্রই ভিডিওগুলো পাবেন। যারা নতুন দেখতেছেন রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।